অনেকদিন ধরেই আপনি ফেসবুক ব্যবহার করছেন, আপনার ফোনে আপনার ফেসবুকটি লগ ইনও রয়েছে, কিন্তু সেই ফেসবুকের পাসওয়ার্ড আপনি জানেন না। এই সমস্যাটা শুধু আপনার নয়, এটা অনেকেরই কিন্তু দেখা যায়। কারণ আমরা কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছুই ভুলে যাই। কেন ভুলে যাই? যে যখন ফেসবুক অ্যাকাউন্ট আমরা ওপেন করি তখন দেখা যায় কোনো রিলেটিভ বা বন্ধুবান্ধব দিয়ে আমরা ফেসবুকটা খুলি, তাছাড়াও হয় নিজেই খুলেছি কিন্তু একটা সময় গিয়ে আমরা পাসওয়ার্ডটা ভুলে গেছি। এই সমস্যার কারণে নতুন কোনো ডিভাইসে যখন আমরা ফেসবুকটা লগ ইন করার চেষ্টা করি সেটা আমরা পারি না। তাছাড়া ফোন রিসেট করার পরে আমরাও কিন্তু নতুনভাবে ফেসবুক থেকে লগ ইন করতে পারি না। এটা কিন্তু একটা বিশাল বড় প্রবলেম হয়ে যায়, কারণ ফেসবুক ফিরে না পেলে আমরা কিন্তু মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ি। তো আজকের এই ভিডিওতে আপনারা খুব সহজেই কিভাবে ফেসবুক পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন বা খুঁজে বের করবেন কিভাবে, সম্পূর্ণ ডিটেলসটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তো বেশি দেরি করব না, চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমি এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমি ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটাকে ওপেন করব। তো এখানে দেখুন আমার যে ফেসবুকটি রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, এখান থেকে আমাদেরকে ঠিক এই যে আইকনটা রয়েছে এই আইকনটার উপর একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন একটা সেটিংস আইকন রয়েছে, এর উপর আমি প্রেস করব। প্রেস করার পরে দেখুন এইখানে আমি যদি একটুখানি ভালো করে খেয়াল করি, এখানে দেখুন উপর দিকে যে অপশান কটা রয়েছে এখানে কিন্তু আমরা সমস্ত কিছু পেয়ে যাব। এখান থেকে আমি একবার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশান রয়েছে যেখানে রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে। এই পাসওয়ার্ড সিকিউরিটির মধ্যে আমরা যদি প্রেস করি তাহলে দেখুন এখানে উপরেই যে অপশানটা রয়েছে যেখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, মানে এখান থেকে আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবো। আমি এখানে চেঞ্জ পাসওয়ার্ডের উপর একবার প্রেস করব। করে এখানে আমার অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ফেসবুক রয়েছে, সবকটা দেখাচ্ছে। এখান থেকে আমি ফেসবুকে ক্লিক করব। করার পরে এখানে আমাদের কাছে কয়েকটা অপশান চলে আসবে। এখানে আসার পরে আমরা যখন এখান থেকে সরাসরি ফরগেট পাসওয়ার্ডের উপর ক্লিক করব, এখানে কিন্তু ফরগেট করার জন্য কয়েকটা অপশান আমাদের কাছে শো করছে। এক হচ্ছে এখানে দেখুন লিখেছে সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ, মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা একটা কোড পাবো, সেই কোডটা ইউজ করে আমরা পাসওয়ার্ডটাকে কিন্তু চেঞ্জ করতে পারবো। এবার এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যেই নাম্বারটা লিঙ্ক করেছেন বা যেই নাম্বার দিয়ে আপনি খুলেছেন সেটা দিয়েই কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। এবং আপনি যদি কোনো জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে থাকেন সেক্ষেত্রে জিমেল অ্যাকাউন্ট দিয়েও কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। আমি এখানে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করছি এবং হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পর এখানে দেখুন লেখায় চলে এসেছে যে একটা এইট ডিজিটের কোড আর কি যাবে হোয়াটসঅ্যাপে। তো দেখুন হোয়াটসঅ্যাপে কিন্তু খুব সহজেই কোডটা চলে এসেছে। এখান থেকে আমি কোডটা দেবো। তো এখানে আমি কোডটা বসিয়ে নিলাম, দিয়ে এখানে আমি কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে কিন্তু লেখা চলে এসেছে যে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। এখানে আমি ক্লিক করব এবং একটা নতুন পাসওয়ার্ড দেব। এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দেখুন এখানে কিন্তু পাসওয়ার্ডটা সিক্স ক্যারেক্টারের হতে হবে এবং এখানে কিন্তু একটা বড় হাতের মানে বড় কেসে আপার কেসে একটা কিছু লিখতে হবে। এখানে এখান থেকে আমি এই যে যেই অপশানটা রয়েছে এই অপশানটাকে চেক মার্ক দেবো। কেন? কারণ যদি আমার এই ফেসবুকটা অন্য কারো ফোনে লগ ইন থাকে সেক্ষেত্রে সেটা অটোমেটিক লগ আউট হয়ে যাবে। এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরেই সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সেভ অপশান চলে আসবে এবং আপনার পাসওয়ার্ডটা কিন্তু সেখানে সেট হয়ে যাবে। এটা একটা সিম্পল প্রসেস, আপনি করলেই কিন্তু এটা করতে পারবেন।
তো আশা করি এই কনসেপ্টটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে। আর এই চ্যানেলে সমস্ত কিছু কিন্তু সলিউশনও আপলোড করা হয়। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সেক্ষেত্রে পরবর্তী যেসব আমি ভিডিও আপলোড করব সেগুলো আপনি নোটিফিকেশনের মাধ্যমে সহজেই পেয়ে যাবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।